তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে sagor ভাই নাকি, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, অনেকেই আসলে বলছিলেন যে ঈদের একটা ভিডিও নিয়ে আসার জন্য।
বসেন।
তো ঈদে অনেক পরিমাণ কিন্তু আইসি অ্যাভেলেবেল এখন আছে। তো যারা এই ঈদের অফারে আর কি আইসিগুলো নেবেন তাদের জন্য থাকতেছে বন্ধুরা অবশ্যই 10% ডিসকাউন্ট। আর যারা এই আইসিগুলো নেবেন এগুলো কিন্তু একদম জেনুইন আইসি। তো আজকে অনেক আইসি দেখাবো এবং অনেক কয়েল দেখাবো, অনেক রেজিস্টর, ডায়োড, এক কথায় mobile সার্কিটের ভিতরে যত ধরনের কম্পোনেন্ট আছে সমস্ত কম্পোনেন্ট কিন্তু হাকিম ভাইয়ের কাছে আছে অ্যাভেলেবেল। তো হাকিম ভাই, যারা আসলে এই ধরনের কয়েল, আইসি বা এক কথায় সার্ভিসিংয়ের মোটামুটি যত টুলস আছে এগুলো কিভাবে আপনার কাছ থেকে নিবে?
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সে কুরিয়ার মাধ্যমে পাঠাই দেবো যারা ঢাকার বাইরে, আর যারা ঢাকার আশেপাশে তারা যদি সরাসরি ভিজিট করতে চায় অবশ্যই সরাসরি এসে নিতে পারে।
আর হাকিম ভাই, যদি এক পিস আইসি বা দেখা যায় 10 piece 12 piece coil, diode, capacitor, resistor এগুলো যদি অর্ডার দেয় এগুলো তো পাঠানো সম্ভব?
হ্যাঁ সম্ভব। 1000 টাকার নিচে হইলে আমাকে বিকাশে পে করতে হবে, আর 1000 টাকার ওভার হলে আমি কন্ডিশনে দিতে পারবো।
জি জি, বুঝতে পারলেন বন্ধুরা। তো আমাদেরকে কিছু আজকে আইসি দেখান, অরিজিনাল কিছু আইসি দেখান আর কিছু কপি আইসি দেখান, যাতে কাস্টমাররা বুঝতে পারে। আর অনেকেই কিন্তু কমেন্ট করছেন বন্ধুরা যে এই ফোনের আইসি আছে কিনা। আসলে এই ফোনের তো আর আইসি হয় না, দেখা যায় আইসির মডেলটা লাগে, ঠিক আছে? আইসির মডেল দিয়ে হাকিম ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আইসির মডেল দিতে পারেন তো অবশ্যই আইসিগুলো বুঝতে পারবেন তার কাছে আছে কিনা। আর আমি মনে করি বন্ধুরা, তো দেখেন এখানে কিছু আইসি আছে,
এই মালগুলো নতুন আসছে, এখনো আমি ড্রয়ারে ঢোকানোর সময় পাইনি।
দেখেন এই ড্রয়ারগুলো কিন্তু এখনো ঢোকায় নাই, সরাসরি চায়না থেকে ইনপুট হয়েছে নাকি?
জি,
তো কিছু কিছু রানিং মডেলের আইসি দেখান।
এটা হচ্ছে নেটওয়ার্ক আইসি 4G,
জি জি জি, এগুলো আসলে পার পিস কত করে পাচ্ছেন নেটওয়ার্ক আইসি?
এটা 180 টাকা পিস।
বন্ধুরা এগুলো 180 টাকা পিস। আর এটা কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছেন মডেল হলো RTM7616। আর এটা কিন্তু এখানে 20 পিসের মতো আছে, একটা এর ভিতরে 20 পিস থাকে। তো যাই হোক না কেন আপনারা এক পিসও নিতে পারবেন এখান থেকে।
অনেক প্রকার আইসি আছে। এটাও একটা নেটওয়ার্ক আইসি 4G আইসি।
দেখেন এই একটা নেটওয়ার্ক আইসি আছে 4G। মডেলগুলো আমি দেখাই দিতেছি আপনাদেরকে। যদি এই মডেলের আপনার আইসিগুলো দরকার হয় এখান থেকে কিন্তু নিতে পারবেন।
দেখেন একবারে এই মালগুলো হচ্ছে আপনি গুগল পিক্সেলের।
গুগল পিক্সেলের যে বর্তমানের আপডেট সেটগুলোর এই আইসিগুলো আর কি।
গত পর্বে হাকিম ভাই অনেকে কমেন্ট করছে যে আপনার যে অরিজিনাল যে এবং কপি যে, আবার একটু আপনাদেরকে অনেকেই বুঝতে চাইছে এটা কিভাবে বুঝতে পারবে, বুঝছেন তো? একটা কপি আইসি দেখান আর একটা অরিজিনাল আইসি দেখান। অনেকেই আছে কপি আইসি নিয়ে প্রতারিত হয়। তো হাকিম ভাই আজকে আমাদেরকে কপি এবং অরিজিনাল সম্বন্ধেও কিছুটা নলেজ দিবে। তো এই যে হাতে যে বর্তমানে হাকিম ভাইয়ের যে আইসিটা আছে, এটা আসলে কি অরিজিনাল?
জি, এটা অরিজিনাল, এই যে গোল্ডেন কালার থাকবে, হ্যাঁ গোল্ডেন থাকবে।
যেটা গোল্ডেন থাকবে তো?
আর ওটা ধরলেই বোঝা, আইসিগুলা ধরলে হাতে নিলেই বোঝা যায়।
আবার অনেকগুলো ঝালাই থাকে, ঝালাই থাকে, ওইটা আসলে কপি দেখলেই বোঝা যায় আর কি।
হ্যাঁ, অনেকগুলা পিসে ঝালাই থাকে, গোল্ডেন কালার না।
এরকম এরকম। এটা কিন্তু গোল্ডেন কালার না, কিন্তু এটা তো রিভলভ করা আইসি।
হুম,
এটা হলো WTR মনে হয় নাকি
না, এটা হচ্ছে একটা স্যামসাং এর চার্জিং এসি।
স্যামসাং এর চার্জিং আইসি।
হ্যাঁ, তারপরে আপনি এদিকে দেখান, এই যে আপনার এগুলা হচ্ছে ডায়োড, ক্যাপাসিটার।
তো দেখেন বন্ধুরা, এখানে অনেক আইসি আছে, অনেক আইসি। দুই একটা এখানে নিয়ে আসেন।
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে কয়েল।
তো বন্ধুরা এখানে কিন্তু কয়েল আছে, লাইট কয়েল না, না লাইট কয়েল।
হ্যাঁ, লাইট কয়েল।
অনেকে আছেন লাইট কয়েল খুঁজেন, কিন্তু বোর্ড থেকে যে লাইট কয়েলগুলো লাগান, এই বোর্ডের লাইট কয়েলগুলো কিন্তু বেশি একটা ভালো হয় না, ঠিক আছে?
আমার ঠিকানা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স, যেটাকে আগে সাবেক হল মার্কেট বলে, গুলিস্তান 4/42, গুলিস্তান শপিং কমপ্লেক্স, হাকিম টেলিকম, ঢাকা, 4/42,
দোকান নংটা 4/42, আর mobile নাম্বারটা একটু বলে দেন।
01787411210।
এটা তো বিকাশ নাম্বার নাকি
না, এটা কোনো বিকাশ নাই, এটা WhatsApp, imo.
WhatsApp imo number এটা বন্ধুরা। আর দেখেন এখানে কিন্তু অসংখ্য মাইক্রোস্কোপগুলো যে আছে, মাইক্রোস্কোপগুলো কিন্তু নিউ মডেলের যে অ্যাভেলেবেল যে মাইক্রোস্কোপগুলো বর্তমানে এখন আছে সবগুলো কিন্তু আছে। এরপরে সোল্ডারিং আয়রন, তাতাল, এরপর দেখা যায় আপনি যদি রাং, রজন, পেস্ট। বন্ধুরা এক কথায় যদি বলতে চাই, mobile সার্ভিসিং জগতে যদি আপনি কাজ করে থাকেন দীর্ঘদিন যাবৎ, তাহলে এখানে আপনি যেগুলো পাবেন সব কিন্তু সার্ভিসিং টুলস। আর গুলিস্তানের ভিতরে কিন্তু আপনি এই হাকিম টেলিকমে আসলে বা রাসেল টুলসে আসলে কিন্তু অ্যাভেলেবেল সব কিছু পাবেন। একটা ট্রেনিং সেন্টার সাজানোর জন্য বা একটা দোকান সাজানোর জন্য যত কিছু মালামাল প্রয়োজন হয় সার্ভিসিংয়ের, সব কিছু কিন্তু পাওয়া যাবে। তো আসলে হাকিম ভাইয়ের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে, সরাসরি তার সাথে কথা বলে কন্ট্যাক্ট করে আপনি যে কোনো মাল এই ঈদের অফারে কিন্তু আপনারা নিতে পারবেন। আবার এটা ভাইবেন না যে ঈদ যার কারণে রেট বেশি, রেট বেশি না বন্ধু, বরঞ্চ হাকিম ভাইয়ের রেটগুলো অনেক কম হয়। এবং কোনো প্রোডাক্ট যদি কোনো ঝামেলা হয়, যেমন দেখা যায় আপনি নেওয়ার পর যদি কোনো সমস্যা ফেস করেন, তো সঙ্গে সঙ্গে কিন্তু সেটি রিপ্লেস করে দেওয়া হয়। তো এই সুবিধাটা কিন্তু একমাত্র গুলিস্তান শপিং কমপ্লেক্সে হাকিম টেলিকমই দিচ্ছে। তো যাই হোক না কেন বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রোডাক্টগুলো দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।